এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হয়তো আপনারা দেখে বুঝতে পারতেছেন না যে মারিয়া কি করতেছে। আচ্ছা মারিয়া, তুমি কি করতেছো?
আজকে অনেক ইচ্ছা হয়েছে যে এই বিচিওয়ালা কলার মানে মাখানি, এক কথায় ভর্তা বলে, I mean আচার।
আচ্ছা, বিসি কলা বলতে মানুষ নাও বুঝতে পারে, এই কলাটা দেখাও।
এই যে এই যে বিচি কলা, একটা আছে বিচি ছাড়া, একটা আছে বিচি মানে আছে ভিতর। তো আমার মতে বিচিওয়ালা কলার থেকে বিচি ছাড়া কলাটাই বেটার,
না, এই কলাটা বেশি স্বাদ লাগে তোমার, তুমি জানো?
মানে ওইটা কষ্ট কম হয় তো এই জন্য।
হুম গাইস, ওইটা বেশি স্বাদ লাগবে না, আপনারা সবাই এই বিসি বিসি কলাটা দেখে নেবেন। তবে এটা যে খাইতে যে এত মজা।
আপনারা যারা যারা খাইছেন দেখেন, এই এতটুকু দেখেই তো আমার জিভে পানি চলে আসে।
এখানে হলো টক, তেঁতুল আছে, এই যে গুঁড়ো মরিচ আছে, শুকনো মরিচ আছে।
এখানে আপনারা আরো অনেক কিছু মিক্স করতে পারবেন, ধনিয়া পাতা, তারপর হচ্ছে লেবু পাতা, বোম্বাই মরিচ, তো এগুলো নাই তো এই জন্য হচ্ছে যেটা যেটা বাসায় ছিল আমরা ওইটা ওইটা দিয়েই করছি।
গাইস, এটা কিন্তু অনেক খাইতে মজা। কিভাবে কিভাবে আমরা রেডি করি আপনারা সম্পূর্ণ দেখেন। আর যারা নতুন থাকবেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
গাইস দেখেন আমাদের মেশ করার পর এরকমটা হয়েছে দেখতে, খারাপ লাগতেছে না, এখনই ভালো লাগতেছে। তো ঝালটা আপনাদের, হ্যাঁ আপনাদের পরিমাণ মতো দিবেন ঝালটা।
এই তৈল লইতে হবে না,
প্রথম লবণ দিলাম, পরে শুকনা মরিচ, এটা হচ্ছে আসল।
এই আপনার যে মরিচ টাইলার নেয় না, ওইটা একটু বেশি নেবেন গাইস।
এটা এইটা ছাড়া তো চলবেই না তেঁতুল।
গাইস সবাই এরকম এরকম করে ই করবেন। আর আপনারা ধনিয়া পাতাও নিতে পারেন, সবই তো নিয়ে নিলাম।
আমার একটু ঝালটা বেশি লাগে তো ওই জন্য।
আমি তো খাইতে পারবো না এত জাল। তারপর
ইস দেখছেন আমি প্রথম যখন আসছি,
গাইস একটা সত্যি কথা বলি, আমি যে ক্যামেরা ধরছি না, আমার মুখে পানি টক টক করতেছে, টক টক।
গাইস আমি যখন প্রথম আসছি ওদের বাসায়, সমস্যা নেই পেটেই যাবে সবটা।
গা গতরে ফালাই তুমি কি করতে আসছো? হ্যাঁ, তারপর বুঝবা যে ঝাল কয় কিরে
গাইস আমার এই যে পানি এসে গেছে
কেমন করতেছে। আচ্ছা মাখা দাও, মাখা দাও, তেলটা মাখা দাও। গাইস আপনাদের কাছে কেমন লাগতেছে? আমার কাছে তো অনেক ভালোই লাগতেছে। এই পানি হবে না মাখলে বেশি?
না,
আটা তৈল লাগবে নাকি? গাইস একটা ঘেরান, একটা ফ্লেভার আসবে অন্যরকম।
তেঁতুল লাগবে আর একটু,
হ্যাঁ, তেঁতুলের সমস্যা নেই, আটু নিবা নে। আগে দেখো যে কেমন হয়, অল্প একটু মুখে দিয়ে দেখো।
মানে সব তো আমিই খেতে পারবো।
হ্যাঁ, এই আর মাখা দাও, মাখা দাও, চটচট করো।
মজা
গাইস এই প্রথম বলছিল বিসি ছাড়া কলাটা, ওইটা হলো আনাজি কলা, বরিশালের ভাষায় বলে আনাজি কলা। ওইটা বেশি স্বাদ লাগবে না, ওইটা একটু কষ বেশি থাকে, আর এটা কষ কম থাকে।
গাইস, এটা এত মজা।
আমি জাস্ট এটার ফ্যান হয়ে গেছি,
গাইস আপনারা সবাই এরকম খায় দেখেন, আসলেই মজা গাইস। এটা বরিশালে মানুষ সবাই খায় কম বেশি, অন্য অঞ্চলে খায় কিনা, যারা অন্য অঞ্চলে না খান তারা একবার ট্রাই করে দেখ।
অনেক মজা। গাইস এটা ঝাল আর টক ছাড়া জমবেই না। ও তুমি খাবা না?
দেখেন গাইস খায় কিভাবে। হ্যাঁ খাও, তুমি খাও। আর গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন।